ধরো হাল শক্ত হাতে, ভয় কি নদীর সাথে টলবে না নৌকা ভীষণ ঝড়ে রে।
রাত পোহালেই নববর্ষ, আর এই পুরনো বছরে নববর্ষের আমেজ নিতে আমরা চলে এসেছি গ্রীন ফিল্ড সিটিতে। এখানে রয়েছেন আমার সাথে, আপনার পরিচয়টা দেবেন।
আমি গ্রীনফিল্ড সিটি ওয়েলফেয়ার কমিটির সেক্রেটারি, আমার নাম দীপঙ্কর দে। তো আমাদের প্রোগ্রাম এই জাস্ট একটু আগেই শুরু হলো। তো একটা বাংলা যেহেতু আগামীকাল পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের প্রাককালে 1431 সালকে আমরা বরণ করে নেওয়ার জন্য আজকের এই প্রোগ্রাম। আর শব্দ ব্যান্ড একটা বাঙালি মানে পরিচালিত ব্যান্ড, সেই ব্যান্ড দিয়ে আমাদের শুরু। এরপরে আমাদের এখানে কিছুক্ষণের মধ্যে নচিকেতা আসতে চলেছে, উনি অন the way, রাস্তায় আছে, আসছেন। তো শুরু হয়েছে প্রোগ্রাম।
প্রতি বছরও কি নতুন বছরকে এইভাবেই আগমন জানানো হয়?
হ্যাঁ, আমাদের প্রত্যেক বছরই এরকমভাবেই হয়। আর শুধু এই প্রোগ্রাম বলে না, আমাদের প্রত্যেক বছরে সব রকমই যত রকম কালচারের সব প্রোগ্রাম হয়। দুদিন আগে আমরা ঈদ মানিয়েছি, ঈদের সুন্দর করে লাইট লাগানো হয়েছিল এবং সেখানে আমরা সবাই একত্রিত হয়েছিলাম, হয়ে ঈদ সমৃদ্ধ করেছি। আর প্রত্যেক বছরই আমাদের এই নববর্ষের প্রাককালে এই প্রোগ্রাম হয়। আগামী দিন 25শে বৈশাখ, 25শে বৈশাখও আমাদের এইভাবেই অনুষ্ঠান হবে। তো এইভাবে আমাদের সবাইকে নিয়ে আমরা চলি।
স্যার, আগে আপনার পরিচয়টা দেবেন।
मेरा नाम अजीत कुमार महापात्र, मैं जीसी वेलफेयर कमेटी का प्रेसिडेंट हूँ। जैसे हर साल की तरह इस साल भी हम लोग बंगाली न्यू ईयर, जो जिसको पहला बैसाख बोलते हैं, इसके उपलक्ष्य में आज का ये जो म्यूजिकल नाइट अरेंज किया है, जैसे अभी कुछ ही देर पहले शुरू हो चुका है पहला बंगाली बैंड शब्द, और तारपरे हमारा जो प्रोमिनेंट सिंगर नचिकेता चक्रवर्ती आएंगे, जो कि 8:30 बजे से 10:30 बजे तक उनका प्रोग्राम प्लान किया गया है। जैसे ये ग्रीनफील्ड सिटी, यहाँ लगभग 3500 प्लस फ्लैट है। यहाँ इंडिया का हर स्टेट का लोग रहते हैं। तो हर इंडिया में जो जो फेस्टिवल जो जो कोने में होता है, हर स्टेट में जो जो फेस्टिवल होता है, यहाँ हम लोग एक साथ मिलके सेलिब्रेट करते हैं। तो जैसे शुरुआत में हम आपका हाँ, Kali Puja, Christmas, Saraswati Puja, Holi and Bengali New Year, Poila Baishakh. तो हर सेलिब्रेशन हम लोग यहाँ करते हैं। वेलफेयर कमेटी की तरफ से ये प्रयास रहता है कि सबको साथ में लेके, सब मिलके किसी तरह से हम एक साथ इसको सेलिब्रेट करके एक साथ एंजॉय कर सकें। तो ये हमारा टारगेट रहता है, जिसको पूरा रेसिडेंट का सपोर्ट से हम लोग इसको अच्छा से कर पाते हैं। तो ये हमारा कोशिश है।
দিদি, তোমার পরিচয়টা দেবে।
আমার নাম পিয়ালি ভট্টাচার্য, আমি গ্রিনফিল্ড সিটির কমিটির জয়েন্ট কালচারাল কোঅর্ডিনেটর। আসাম থেকে বিলং করি, বাট বাঙালি। কলকাতায় এসেছি 10 বছর হয়ে গেছে, আর গ্রিনফিল্ড সিটিতে এসেছি প্রায় এখন 2 বছর হতে চললো। এক বছরের মধ্যেই আমাদের এই কমিটিটা ফর্ম হয়েছে যখন নতুন নতুন, তো এই পোস্টের জন্যে নিজেকে নির্বাচিত করলাম। আর এই গ্রিনফিল্ড সিটির পুরো জনতা আমাকে প্রচুর ভালোবাসা দিয়ে আমাকে উইনার করলো, এই জায়গায় এসে আজকে দাঁড় করিয়েছে যে প্রত্যেকটা কালচারাল ইভেন্টের মধ্যে যা যা আমাদের ছোটোখাটো, ছোটো বড় যতই মানে কালচারাল ফেস্টিভিটি এই কমপ্লেক্সে হয়, সব কিছুর মধ্যে একটা আমি পার্ট। সুমনদা কালচারাল কোঅর্ডিনেটর আছে, আমি জয়েন্ট কালচারাল কোঅর্ডিনেটর। আমরা দুজনে মিলে এই পুরো কালচারাল শোটাকে রান করি along with the support of entire committee members. আর আমার বাড়ির সবার, মানে এখানে বাড়ি বলতে পারবো, আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, গ্রিনফিল্ড সোসাইটির সব লোকেরা সবাই খুব কোঅপারেট করে আমরা সব ইভেন্টগুলো খুব মজা করে পালন করি। আর অ্যাকচুয়ালি আমাদের এটা কালচারাল ডাইভার্সিটি আমরা বলতে পারি, সব রকমের ইভেন্ট আমরা এখানে পালন করা হয়, ছোটোখাটো বড় যতই হোক, একটা স্টেডিয়ামে হোক বা বলুন আপনাদের একটা ছোট ব্যাঙ্কোয়েট হল আছে, দুটো ব্যাঙ্কোয়েট হল আছে, বা কালচার আমাদের যেটা বাইরে আপনি দেখতে পাচ্ছেন একটা ছোট বসার এরিয়া আছে, প্লাস আমাদের একটা ইনডোর স্টেডিয়ামের মতন আছে, সেখানেও আমরা সব রকমের কালচারাল ইভেন্ট পালন করি।
পালন করা হয়।
ছোট বড় সব মিলিয়ে সব রকমের কালচারাল ডাইভার্সিটি আমরা এখানে পালন করি।
স্টেট।
দাদা, আজকের এই অনুষ্ঠান নিয়ে কিছু বলো।
সব থেকে আগে আমার পরিচয়টা দিই, আমি মনীষ ধাওয়ান, বিলঙ্গিং ফ্রম পাঞ্জাব। যেমনি দাদা বললেন, দাদা উড়িষ্যা থেকে, আমি পাঞ্জাব থেকে। আমাদের গ্রিনফিল্ড সিটি একটা মিক্স কমিউনিটি আছে, সব ধর্মের লোক আছে এখানে। তো আমি জয়েন্ট ট্রেজারার পোস্টে আছি এখানে। আর এটা হলো আমার পরিচয় আগে। তারপরে আজকের প্রোগ্রামটা আমাদের হচ্ছে যে শব্দ একটা ক্লাসিক্যাল ব্যান্ড আছে, ওটা এখন পারফরমেন্স আসছে, তারপরে নচিকেতা আসবে। আর এটা আমাদের পয়লা বৈশাখের, আজকে কাল থেকে পয়লা বৈশাখ নতুন বছর। আর এই যেমনি ইংলিশে হ্যাপি নিউ ইয়ার হয়, আমরাও হ্যাপি নিউ ইয়ার আজকে করছি। 12টা অবধি প্রোগ্রাম হবে, পার্টি করব 12টার সময়। শুভ নববর্ষ সবাইকে বলবো। আর এটাই, সবাইকে শুভেচ্ছা নতুন বছরের।
দাদা, আপনাকে সমাজবার্তায় স্বাগত। আজ যে এত সুন্দর একটা সন্ধ্যা, মানে বছরের শেষ দিনই এরকম একটা সুন্দর মুহূর্ত কাটালাম, এই নিয়ে কি বলবো?
হুম, আমাদের তো একটা বাংলা ব্যান্ড এসছিল। প্রথমে জিএফসি যে ওয়েলফেয়ার কমিটি তাদের থেকে করেছে নববর্ষ উপলক্ষে। আমাদের তো বাংলা, হিন্দি সব রকম গানই হয়, কারণ এখানে জিএফসি হচ্ছে গ্রিনফিল্ড সিটি মিনি ভারতবর্ষ, ছোটোখাটো ভারতবর্ষ, প্রত্যেকটা স্টেটের লোক আছে, তা প্রত্যেকটা অনুষ্ঠান হয় এখানে। তো পয়লা বৈশাখ উপলক্ষে বাঙালিদের একটা অনুষ্ঠান বাঙালিদেরও হলো। এবং এই বাংলা অনুষ্ঠানে আপনারা জানেন যে প্রেসিডেন্ট তিনি উড়িষ্যার অজিত মহাপাত্র, এছাড়াও যারা রয়েছে কমিটি মেম্বার রাজস্থানের রয়েছে এবং পাঞ্জাবের রয়েছে, সবাই রয়েছে, সবাই বাংলা অনুষ্ঠানের জন্য খেটেছে, সকলে প্রচুর পরিশ্রম করেছে। এবং বাংলা ব্যান্ডের পর নচিকেতা এলেন। নচিকেতা তো একটা লিগ্যাসি, উনি তো একটা বাংলা গানের একটা মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, প্রথমে কবি সুমন, তারপরেই নচিকেতা করে গেছেন। তো মেজাজি আর্টিস্ট, আমরা ওনার সাথে কথা বলেছি, উনি খুব খুশি মনেই সমস্ত করেছেন। এবং প্রায় ১৫০০-এর উপর লোক দেখবেন গ্যালারি এবং সামনে চেয়ারে এত লোক। এবং আমরা যেটা একটা চেষ্টা করছিলাম যে এই বছর একটা ক্লাসিক্যাল বেস দেওয়ার, যেটা ভবিষ্যতে আরো এগিয়ে নিয়ে যেতে পারে। তো উনি ক্লাসিক্যাল গানও অনেকগুলো গেয়েছেন, তাছাড়া কিছু পপুলার গান গেয়েছেন এবং খুব জমেছে, প্রত্যেকে খুব উপভোগ করেছে, আমরাও উপভোগ করেছি। সমস্ত কমিটি এবং তার সাথে যে বড় টিম আছে যারা চেষ্টা করেছে, সকলেই সবশেষে একটা মানে সেন্স অফ স্যাটিসফ্যাকশন, সন্তুষ্টি এসছে যে এত বড় একটা প্রোগ্রাম একদম লিগ্যাসি একজনকে নিয়ে করতে পারলাম গ্রিনফিল্ড সোসাইটিতে। এটা আমাদের সকলের একটা গর্ববোধ, একটা গর্বের জায়গা হয়েছে। এবং ভবিষ্যতে আমাদের নিশ্চয়ই কমিটি যারা আসবেন তারা আরও এই ক্লাসিক্যাল ব্যাপারটা নিয়ে যাবেন। আবার কালকে ইন হাউস আমাদের নিজেদের মধ্যে আছে নববর্ষের প্রোগ্রাম, এরপর রবীন্দ্র জয়ন্তী আছে, সেখানেও হয়তো সেরকম নামকরা কেউই আসবেন রবীন্দ্র ঘরানা। তো এরমভাবেই চলবে এবং সকলে মিলেই চেষ্টা চালিয়ে যাবে, যারাই আসবে তারা চেষ্টা করবে গ্রিনফিল্ড সোসাইটিকে আরো গর্বিত করবার, যে এক একটার পর এক একটা যাতে এই প্রোগ্রাম করে যেতে পারে। তো আপনারা তো সেক্রেটারি প্রেসিডেন্ট সবারই বাইক নিয়েছেন, সব মিলিয়ে অনুষ্ঠানটা খুব সুন্দর হলো, সাফল্যমণ্ডিত হলো এবং আমরা খুব খুশি। আর সমাজ বার্তাকেও ধন্যবাদ যে তোমরা ধৈর্য ধরে এত রাত্রির অবধি সমস্ত কিছু কভার করলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ।
সমাজবার্তার পক্ষ থেকেও আপনাকে নববর্ষের শুভেচ্ছা।
ধন্যবাদ।
তাদের বাচ্চাদের কাছে আর কি প্রচুর।
একটি বাচ্চা খেলছে, তার মা সারাক্ষণ তাকে বলে তুমি খেলছো, তোমার লজ্জা করে না? মানে ওর বাবার খেলার কথা, ও খেলছে বলে তাই মায়ের আপত্তি আর কি। একটি বাচ্চা খেলতে পারবে না, একটি বাচ্চাকে নানা রকম বাবা মার নানা ইচ্ছে আকাঙ্ক্ষা সমস্ত কিছুর কুলি হয়ে বেড়াতে হয় তাকে। একটা মুটে হয় না, পিঠে বোঝা নিয়ে বাবা মার ইচ্ছের বোঝা বয়ে বেড়ায় একটা বাচ্চা সারা জীবন ধরে। সেই জন্যই ছেলেগুলো এরকম হয়ে যাচ্ছে, সেলফ সেন্টার্ড হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো ওইরকম হয়ে যাচ্ছে। একটা বাচ্চাকে ছোটবেলা থেকেই শেখানো হচ্ছেন যে একাই খাবি একাই বাঁচবি, এই সেটা শেখাচ্ছেন। স্কুলে যাচ্ছে বাচ্চা, তাকে শিখিয়ে দিচ্ছেন যে কজন টিচারের কাছে পড়িস বাড়িতে সেটা বলবি না, একদম একদম ফাইনাল দিনে সবাইকে উম করে দিবি আর কি, এটা শেখাচ্ছেন আর কি। এটি বাচ্চাকে শেখান, টিফিন কারুর সাথে শেয়ার করবি না, একা খাবি, একদম একা খাবি। এই ছেলেটা এইভাবেই বড় হচ্ছে, এটাই শিখে বড় হচ্ছে। এই ছেলেটাই যখন বড় হবে, তারপরে ঘাড় ধাক্কা দিয়ে আপনাদের বৃদ্ধাশ্রমে পাঠাবে, তখন দয়া করে নাকি গানটা কাঁদতে আসবেন না যে নচিকেতা আমাদের কি হলো। আপনারা যা করছেন তারই ফল পাবেন। তো একটি বাচ্চাকে আপনারা সারাক্ষণ শেখাচ্ছেন তোকে ডাক্তার হতেই হবে, সেটা মানুষের প্রয়োজনে নয় কিন্তু পয়সা রোজগার করবে ওই জন্যে তোকে ডাক্তার হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। কিন্তু কেউ কোনো বাবা মা বলেন না নিজেদের বাচ্চাদের মুখ তুলে যে বাবা ডাক্তার হোস বা ইঞ্জিনিয়ার হোস যাই হোস, সবার আগে একটা মানুষ হোস। আজকের দিনে মানুষের বড় অভাব, এটা আপনারা কেউ বলেন না, কেউই বলেন না, তার ফলও আপনারা পাবেন। আসুন আমি আপনাদের একটা গান শোনাই। এটা আমার ছোটবেলা থেকে এই গানটা গাইবার ইচ্ছে ছিল বহুদিনই আমার, তখন লিখতে পারতাম না, জায়গা পাইনি, আস্তে আস্তে যখন পেয়েছি তখন গাইতে লিখলাম। আসলে কি বলবো আবার বলবো না, গানগুলো আপনারা প্রচুর শুনেছেন এবং হাততালিও দিয়েছেন, মনে মনে বলেছেন কি সুন্দর গান, কিন্তু জীবনে কেউ অ্যাপ্লাই করেননি আর কি। একটি বাচ্চা যদি বলে যে বাবা আমার এইটা করতে ভালো লাগছে না, এটা করবো, ব্যাস বাবার তো তখন হার্ট অ্যাটাক হয়ে যাবে, মনে হচ্ছে বাবার কিডনি চেয়ে ফেলেছে বাচ্চাটা। তো এটা ঠিক না আসলে। হ্যাঁ, চলুন শোনাই গানটা। আমি গানের মাঝখানে এত কথা বলি একটাই কারণ যে গানটা শুনে আপনারা কেউ মানে বোঝেননি। 31 বছর ধরে আমি গান গাইছি, পৃথিবীর কোনো উপকার হলো না আমি যা দেখলাম। ঠকানোই মূল মন্ত্র আজকের সব পেশাতে, পিছপা নয় বিধাতাও তেলেতে জল মেশাতে। ডাক্তার বলছে শপথ, ঘুষ খায় ইঞ্জিনিয়ার, আইনের ব্যবচ্ছেদে ডাক্তারও সাজে মক্তার। যদি চাও সফলতা মেনে নাও এই সিস্টেম, ফেলে দাও স্রোতের মুখে আদর্শ বিবেক প্রেম। এ সমাজ মানবে তোমায় গাইবে তোমায় জয়গান, এ সমাজ মানবে তোমায় গাইবে তোমার জয়গান। আমি কোনো বাউল হব এটাই আমার অ্যাম্বিশন, আমি কোনো বাউল হব এটাই আমার অ্যাম্বিশন।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।
রাজশ্রী তোমার জন্য মুদ্রাস্ফীতি অস্ট্রেলিয়ায়, রাজশ্রী তোমার জন্য।